ration card নিয়ে নতুন নিয়ম চালু। এবার কি আধার কার্ড ছাড়াই আপনারা ফ্রিতে রেশন পাবেন? এ নিয়ে অবশ্য খাদ্য দপ্তরের তরফ থেকে কড়াকড়ি একটি নির্দেশ জারি করা হয়েছে। যারা ফ্রিতে রেশন পান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আসুন আমরা দেখে নিই কি কি নতুন নির্দেশ বা কি কি নতুন আপডেট এসছে ration card সম্বন্ধে। তবে হ্যাঁ, যারা একমাত্র free ration পান তারাই কিন্তু এই সুবিধাটা পাবেন। যাদের কাছে free ration card রয়েছে, যেরকম AAY, PHH, RKSY 1 অথবা RKSY 2, এরকম যাদের কাছে free ration card রয়েছে তারাই কিন্তু একমাত্র এই সুবিধাটি পাবেন। তাহলে চলুন আমরা দেখে নেই কি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমান খবরের কাগজ 26শে আগস্ট 2025। এখানে বলা হয়েছে, আধার ইস্যুতে বৈধ রেশন গ্রাহক খাদ্যসাথীতে বঞ্চিত হলেই ব্যবস্থা, বিজ্ঞপ্তি জারি করে জেলা শাসকদের পাঠালেন খাদ্য সচিব। কোনো কারণে আধার কার্ড না থাকা বা তার বায়োমেট্রিক যাচাই না হওয়ার কারণে খাদ্যসাথী প্রকল্পের সুবিধা থেকে কোনো বৈধ রেশন গ্রাহককে বঞ্চিত করা যাবে না, এমনই কড়া নির্দেশ দিয়েছে খাদ্য দপ্তর। অর্থাৎ যাদের কাছে আধার কার্ড নেই বা যাদের বায়োমেট্রিক যাচাই করা হয়নি তাদের ক্ষেত্রেও কিন্তু রেশন ফ্রিতে রেশন পাবেন, যাদের কাছে free ration card রয়েছে। এবার আমরা দেখে নিই সম্পূর্ণভাবে কি বলা হয়েছে। কোনো কারণে আধার কার্ড না থাকা বা তার বায়োমেট্রিক যাচাই না হওয়ার কারণে খাদ্যসাথী প্রকল্পের থেকে কোনো বৈধ রেশন গ্রাহককে বঞ্চিত করা যাবে না, এমনই কড়া নির্দেশ দিয়েছে খাদ্য দপ্তর। তাহলে দেখতে পারলেন যে আধার কার্ড না থাকা বা যাদের বায়োমেট্রিক যাচাই হয়নি তাদেরকে বৈধ রেশন থেকে বঞ্চিত করা যাবে না, খাদ্য দপ্তরের থেকে এই কড়া নির্দেশটি জারি করা হয়েছে। বিভাগীয় প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিকী এই বিষয়ে একগুচ্ছ নির্দেশিকা সংবলিত একটি বিজ্ঞপ্তি জারি করে জেলা শাসকদের কাছে পাঠিয়েছেন। 31শে আগস্টের মধ্যে প্রত্যেক জেলা শাসককে এই ব্যাপারে বিস্তারিত রিপোর্ট দিতে হবে। তাতে অবশ্যই উল্লেখ থাকবে আধারের অভাবে খাদ্যসাথী প্রকল্প থেকে বঞ্চিত কতকগুলি কেস চিহ্নিত করা হয়েছে, সেসব ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। খাদ্যসাথী প্রকল্পের যেসব অভিযোগের জেলা পর্যায়ে নিষ্পত্তি করা সম্ভব হচ্ছে না সেখানে কি করণীয় তাও জানাতে হবে। বঞ্চনার জন্য কোনো রেশন ডিলার কিংবা খাদ্য দপ্তরের অফিসার দায়ী থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। তাহলে বুঝলেন এখানে যে যে ration card নিয়ে দুর্নীতি চলছে সেই ration card নিয়ে যদি কোনো রেশন ডিলার বা খাদ্য দপ্তরের কোনো অফিসার যদি যুক্ত থাকে তাদেরও ওপর ব্যবস্থা নেওয়া হবে। তাই জন্য সরাসরি খাদ্য সচিব অর্থাৎ খাদ্য দপ্তর থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমান খবরের কাগজের একটি প্রতিবেদন। জাতীয় ও রাজ্য খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতাভুক্ত রেশন গ্রাহকদের সংখ্যা প্রায় 8 কোটি 90 লক্ষ। খাদ্য দপ্তর সূত্রে বলেছে, খাদ্যসাথী প্রকল্পের অন্তর্ভুক্ত এই গ্রাহকদের প্রায় 98% আধারের বায়োমেট্রিক যাচাই সহ eKYC হয়েছে। তৎসত্ত্বেও আধার না থাকার অজুহাতে রাজ্যের বেশ কিছু পরিবার খাদ্যসাথী প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। বিষয়টি খাদ্য দপ্তরের নজরে এসেছে বলে খাদ্য সচিবের চিঠি গোড়াতেই তার উল্লেখ করা হয়েছে। কোনো বৈধ দুস্থ রেশন গ্রাহক যাতে আর বঞ্চিত না হন তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন খাদ্য সচিব। All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানান, আধার নেই কিংবা eKYC প্রক্রিয়া বাকি, এই জন্য সত্যি বেশ কিছু গ্রাহক বঞ্চিত। সমস্যাটি খাদ্য দপ্তরের গোচরে এনে তারা সুরাহা দাবি করেছেন অনেকদিন থেকে। অর্থাৎ অনেকেরই ক্ষেত্রে eKYC হয়নি বা বায়োমেট্রিক হয়নি, সেক্ষেত্রে অনেকে অন্তত রেশন পান না, কিন্তু তারা খাদ্যসাথী প্রকল্পের আন্ডারে রয়েছেন কিন্তু রেশন পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এইসব নির্দেশিকাগুলি জারি করা হয়েছে। eKYC না হওয়া অনেক গ্রাহকের কার্ড খাদ্য দপ্তরের আঞ্চলিক অফিসের আধিকারিকরা ব্লক করে দিচ্ছেন। তার ফলে তারা বরাদ্দ খাদ্যশস্য পাচ্ছেন না। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন মূলত গরিব মানুষ। খাদ্য সচিব জেলা শাসকদের কাছে যে চিঠি পাঠিয়েছেন তাতে বলা হয়েছে, এই সমস্যা দূর করতে রেশন ডিলার, জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন এবং খাদ্য দপ্তরের অফিসারদের একত্র উদ্যোগী হতে হবে। রেশন গ্রাহকরা আধার সংক্রান্ত কারণে খাদ্য থেকে বঞ্চিত হলে কি কি ব্যবস্থা নিতে হবে তাও জানানো হয়েছে এই চিঠিতে। তাহলে দেখতে পারলেন, এখানে বলা হয়েছে যে 98% মানুষের কিন্তু eKYC অর্থাৎ বায়োমেট্রিক আধার যাচাই করা আছে, তা সত্ত্বেও কিছু যে শতাংশ রয়েছে তারা কিন্তু রেশন পাচ্ছেন না। তাদের ক্ষেত্রেই বলা হয়েছে যে আধার কার্ড বা বায়োমেট্রিক এটি সংযুক্ত না থাকলেও তারা কিন্তু রেশনটা পাবেন। এটা কিন্তু কড়াকড়ি নির্দেশ দিয়েছে খাদ্য দপ্তর থেকে খাদ্য সচিব। তবে আরেকটা কথা হলো, প্রচুর রেশন কার্ড কিন্তু বাতিলও হচ্ছে। যেরকম অনেক রেশন কার্ড হয়তো আধারের সঙ্গে সংযুক্ত করা নেই সেরকম ক্ষেত্রে, বা কেউ হয়তো মারা গেছে বাড়ির পরিবারের, তাদের রেশন কার্ড আমরা সারেন্ডার করিনি বা ডিক্লেয়ার করিনি যে সে মারা গেছে, সেরকম কিন্তু অনেক ভুয়ো রেশন কার্ডও পাওয়া যাচ্ছে। তবে যাচাই পর্বে কিন্তু সেগুলো সবই ধরা পড়ে যাবে, সেই রেশন কার্ডগুলি কিন্তু বাতিল করা হবে। তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন বর্তমানে আপনারা কারা কারা free ration পাচ্ছেন এবং কারা কারা কোন কার্ডের আন্ডারে পড়ছেন, AAY বা PHH বা RKSY 1, RKSY 2, এরকম যারা কোন গ্রুপের আন্ডারে আছেন বা কোন টাইপের আন্ডারে আছেন রেশন কার্ডে, সেটাও আমাকে comment করে জানিয়ে দেবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটা like আর comment করে দেবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, সঙ্গে থাকুন। ধন্যবাদ।